দেখো বন্ধুরা, বাচ্চাকে স্নান করানোর সময় আগে পা পোর্শনে সবসময় জল দিতে হয়, ঠিক আছে? পা পোর্শনটা আগে দিয়ে নিতে হয়, তার কারণ বাচ্চাদের আগে ছট করে মাথায় জল দিতে নেই। মাথায় ঝট করে জল দিলে বাচ্চাদের ঠান্ডাটা লেগে যায়, আর তাছাড়া বড়দেরও উচিত নয়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে আগে মাথায় জল দিলে। পুচকুসোনাকে আমি এখানে বসিয়ে আগে সুন্দর করে গাটা ভালো করে ডলে, মুখ টুক ডলে স্নান করিয়ে নিয়ে তারপর গা মুছিয়ে মাথায় জল দেবো। তো এবার পুচকুসোনার মাথায় জল দেবো। আগে ভালো করে গাটা মুছিয়ে নিলাম, তাহলে ঠান্ডাও লাগলো না। এবার মাথায় জল দেবো। আমি ওকে এইভাবেই স্নান করাই বন্ধুরা, তোমরাও তোমাদের বাচ্চাদের এভাবে স্নান করাবে, তাহলে বাচ্চাদের ঠান্ডাও লাগবে না আর প্রবলেমও হবে না। এবার গাটা মোছা হয়ে গেছে, এবার সুন্দর করে পুচকুসোনার মাথাটা মুছিয়ে দেবো। সবার আগে পুচকুসোনার মাথা আঁচড়িয়ে দেবো, তারপর যাতে বুকে ঠান্ডাটা না লাগে তাকে ঝপাঝপ। আর সবসময় বাচ্চাকে স্নান করানোর আগে বাচ্চার জামা কাপড় যা যা পরবে সমস্ত রেডি করে রাখতে হয়। এবার তাড়াতাড়ি করে একটা জামা তো আগে পরাবো। এবার আমি ওকে হিমালয়ের বেবি লোশনটা লাগাই, এটা স্নানের পরে লাগাই। বাবা, পুচকুসোনা কত কথা বলছে। এবার ওকে আমি লোশনটা লাগাবো। তারপর হিমালয়ের ক্রিমটা লাগাবো। আমার পুচকুসোনা কিন্তু স্নান করালে একটুও কান্নাকাটি করে না, বিরক্তও করে না, ছোটবেলায় কাঁদতো, কিন্তু এই ক্রিম মাখানোর সময় মানে ওর মুখে হাত দিলে ও খুব রেগে যায়। এবার ওকে ভিটামিন ডি ওষুধটা খাওয়াবো। বাচ্চাদের ওষুধ কিন্তু একবারে দিতে নেই, একটু একটু করে দিতে হয়, না হলে ওদের গলায় লাগতে পারে, বিষম খেতে পারে বাচ্চারা, একটু একটু করে দিতে হয়। হয়ে গেল। এবার একটু পাউডার দিয়ে দেবো।
বাচ্চাদের শরীরে অনেক রকম ভাঁজ পড়ে, যাতে ভাঁজগুলোয় ময়লা না জমে, তাই জন্য ওদেরকে পাউডার দিতে হয়। তারপর আমি একটু একটা ফুল হাতা জামা পরিয়ে দেবো, যেহেতু শীতকাল, এই জামার ওপর দিয়ে। তো বন্ধুরা, যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আমার পুচকুসোনা ডেলি অ্যাক্টিভিটি দেখতে চাও, তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে ভালো থেকো, টাটা।